বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে। আগামী দু এক বছরের মধ্যে এই দেশটি সেনজেন হতে চলেছে ইনশাআল্লাহ। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ। এবং আজ আমরা আরো তিন তিনটি Visa লাভ করতে পেরেছি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই সার্বিয়া এই সার্বিয়ার দেশটি নিয়ে অনেকেরই অনেক ধরনের মতভেদ রয়েছে। এই সার্বিয়ার Visa করা খুবই সহজ, আবার খুবই কঠিন। যারা বুঝে তাদের জন্য সহজ, আর যারা বুঝতে চায় না তাদের জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে। বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে এমন একটি ফাইলের যানজটের সৃষ্টি হয়েছে, যেখান থেকে আপনার ফাইলটি ডেলিভারি হওয়া একটু সময় সাপেক্ষের বিষয়। সকলেরই বৈধ পারমিট দিয়ে আপনারা জমা দিয়েছেন, কিন্তু ডেলিভারি হতে কমপক্ষে আট মাস, দশ মাস, আবার কখনো এক বছরও লাগার সম্ভাবনা রয়েছে। তবে যারা বুঝেন, একটু চালাক, অল্প সময়ের মধ্যে সার্বিয়া যেতে চাচ্ছেন, তারা আন্ডার টেবিলে Visa লাভ করছেন। আমাদের রয়েছে এমন একটি মাধ্যম, যে মাধ্যমে আমরা বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলে Visa লাভ করছি। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, আমরা টোটাল সাত ষাটটি ভিসার জন্য আমরা জমা দিয়েছি আন্ডার টেবিলে, এবং ধীরে ধীরে Visa লাভ করে আজ আমরা তিনটি Visa লাভ করতে পেরেছি এবং এই তিনটি সহ টোটাল সাত ষাটটি ভিসাই আমরা লাভ করতে পেরেছি। কারা কারা Visa পেয়েছেন, কারা এই সৌভাগ্যবান, আমি ভিডিওর শেষে সকলের নাম ঘোষণা করছি। এবং পরবর্তী ভিডিওতে আরেকটি আকর্ষণ থাকবে। আমরা আজ যেমন বলতে পেরেছি সাতজনের Visa লাভ করতে পেরেছি, আগামী ভিডিওতে থাকবে আরো একটি তালিকা, যেই তালিকা ধরে আমি নাম ঘোষণা করব এবং তাদের Visa ধীরে ধীরে আপনারা দেখতে পারবেন। দর্শক, আমরা এই মাসের শেষের দিকে আমরা ফ্লাইটের ব্যবস্থা করছি ইনশাল্লাহ। সকলে অপেক্ষায় থাকুন সেই দিন আসার আগ পর্যন্ত, এবং আমরা ফ্লাইট দেওয়ার সাথে সাথে এই খুশির সংবাদ, আনন্দের সংবাদ আমরা ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়ে দেব। দর্শক, যারা এই সাকসেসের দেশ সার্বিয়া যেতে চান, তাহলে কেমন দেশ এই সার্বিয়া, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনারা যে সার্বিয়াতে গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পাবেন, চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা আগামী ষোলো এক দু হাজার পঁচিশ এই চলতি মাসের ষোলো তারিখ থেকে আমরা এই প্যাকেজ মূল্যটি পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি করে আট লক্ষ টাকা করেছি। যারা সার্বিয়ার ফাইল জমা দিবেন পনেরো তারিখ পর্যন্ত সুযোগটি রয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজে ফাইল জমা দেওয়ার জন্য, এবং আমরা ষোলো তারিখ থেকে প্যাকেজ মূল্য ঘোষণা করছি আট লক্ষ টাকা। কোনো অবস্থাতেই এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ভিসার পরেও আপনি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, এই সার্বিয়ার ভিসাটি অত্যন্ত সহজভাবে আপনি পেয়ে যাবেন এবং ভিসাটি পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এবং আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো জায়গায়ও যেতে হচ্ছে না। আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভের সুযোগ পাচ্ছেন। সবকিছু মিলে ফাইল জমা থেকে শুরু করে Visa পেয়ে পৌঁছা পর্যন্ত সময় লাগবে সাত থেকে আট মাস, আবার কখনো দশ মাস, এক বছরও লাগতে পারে। তবে আন্ডার টেবিলে যারা Visa লাভ করার সুযোগটি নিচ্ছেন তাদের জন্য সময় সর্বোচ্চ চার মাস। এই চার মাসের মধ্যে আপনি বিশেষ ব্যবস্থাপনায় Visa লাভ করে আপনি সার্বিয়া গমন করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা তিন তিনটি Visa লাভ করতে পেরেছি। এর আগে আমি জানিয়ে দিচ্ছি, আমার হাতে যে তালিকাটি রয়েছে, এই যে একটি তালিকা, এখানে সাত সাত জনের একটি তালিকা রয়েছে। তারা শুরুতেই আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন বিশেষ ব্যবস্থাপনায় Visa করার জন্য, এবং আজ আমরা সাকসেস, তারাও সাকসেস। এবং এই মাসের শেষের দিকে তারা সার্বিয়া গমন করে যার যার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। কারা সেই সৌভাগ্যবান ব্যক্তি, আমি এক এক করে তাদের নাম ঘোষণা করছি। প্রথমে আমি নাম ঘোষণা করছি দিন মোহাম্মদ ভাই। দিন মোহাম্মদ ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, আপনি সার্বিয়ার Visa লাভ করতে পেরেছেন। তার পরবর্তী হচ্ছে এমডি অলিউল্লাহ ভাই। অলিউল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি সার্বিয়ার Visa লাভ করার জন্য। তার পরবর্তী তিন নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন জনি মিয়া। জনি মিয়া ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মাজনুর আলম আওয়াজ। আওয়াজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন ফয়সাল মাতাব্বর। ফয়সাল মাতাব্বর ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মানির হোসেন ভাই। মানির হোসেন ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা, আপনি ভিসাটি লাভ করতে পেরেছেন। এই মানির হোসেন ভাইয়ের সাথে আমার এবং অফিসের সকলেরই একটু আন্তরিকতার সম্পর্ক বেশি করে রয়েছে। মানির ভাইকে আমি জানাচ্ছি, মানির ভাই আপনি আসেন অফিসে, আমি আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো, কারণ আপনি Visa পেয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোর্শেদ আলম ভাই। মোর্শেদ আলম ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন শুভেচ্ছা জানাচ্ছি, আপনি ভিসাটি লাভ করতে পেরেছেন। এখন আমি দেখাচ্ছি যারা যারা Visa প্রাপ্ত হয়েছেন। এটি হচ্ছে মাজনুর আলম আওয়াজ ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে এমডি মানির হোসেন ভাই, এটি হচ্ছে মানির হোসেন ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে জনি মিয়া, এটি হচ্ছে জনি মিয়া ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে মোর্শেদ আলম ভাই, মোর্শেদ আলম ভাইয়ের এটি হচ্ছে Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে দিন মোহাম্মদ ভাই, এটি হচ্ছে দিন মোহাম্মদ ভাইয়ের ভিসার কপি, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে এমডি অলিউল্লাহ, এটি হচ্ছে অলিউল্লাহ ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। তার পরবর্তী হচ্ছে ফয়সাল মাতব্বর ভাই, এটি হচ্ছে ফয়সাল মাতব্বর ভাইয়ের Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। প্রিয় দর্শক, যারা যারা সার্বিয়ার Visa লাভ করতে পেরেছেন আপনাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন, শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে, ফিউচার ওয়ার্ল্ডের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনারা লেনদেনের যে বিষয়গুলো রয়েছে এগুলো খুব দ্রুত সম্পন্ন করেন এবং প্রত্যেকেই প্রত্যেকের এলাকা থেকে আপনারা তিন দিনের যে একটি ট্রেনিং রয়েছে এই ট্রেনিংটি শেষ করবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই কাগজপত্রগুলো, ডকুমেন্টসগুলো আমাকে দিবেন, যেন আমি খুব দ্রুত বায়োমেট্রিক ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পেয়ে যেতে পারি। তার পরবর্তী খুব অল্প সময়ের মধ্যে যেন আপনাদেরকে সকলদের ফ্লাইট দিতে পারি। প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশ খুব দ্রুত যেতে চান সার্বিয়া, আপনারা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলুন এবং খুব অল্প সময়ের মধ্যে সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটো নাম্বারের সাথে আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আজ আমরা আরো তিন তিনটি Visa লাভ করতে পেরেছি। টোটাল আমরা সাতষট্টি Visa লাভ করতে পেরেছি। এই ধরনের খুশির সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।